হ্যালো গাইস, ঘুম থেকে উঠেই বিছানা উঠিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি মুখ ধুতে। মা আমাকে জল দিয়ে দিচ্ছে। দেখবা আমাদের কুয়া, এই দেখো কত নিচে জল, দেখেছো? এত নিচ থেকে জল তুলতে হয়। এই যে জল তুলে নিল। আজকে বৃহস্পতিবার তো, তাই মা যাচ্ছে গোবর আনতে। বাড়ির সামনে গোবর পায়নি, দূরে যাচ্ছে। এই যে আমার এক দাদু তোমাদেরকে হাই করে দিল। মা গোবর আনতে যাচ্ছে, আবার সঙ্গে কাকিমণিকেও নিয়ে যাচ্ছে। দেখো তো কাণ্ড। পেয়েছে পেয়েছে, গোবর পেয়েছে। ওই যে দেখো দূরে অল্প একটু গোবর পেয়েছে। মা ভাবছে গু না গোবর, তাই চিন্তা করছে। না, এটা গোবরই ছিল। ওই যে আমার জেঠু মন্দির পরিষ্কার করছে আর দেখছে, বলছে শুঙে দেখো।
তুমি আমার সামনে আসো, তারপরে শুনবো।
কেন বলো তো, বলেছে সামনে এসে শুনতে, মুখের মধ্যে গোবর লাগাই দিবে তার জন্যে। মা গোবরও নিয়ে চলে এসেছে, এখন ঘরের সামানটা মুছে নিল, ঘরও মুছে নিল। মার প্রায় সব কাজই শেষ। দেখো তো গাইস, বাড়ি ঘর মুছলে কত সুন্দর লাগে না দেখতে। মা কাজ করছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এই দেখো গাইস, একটা দারুণ জিনিস। এই ছবিটা না অনেকদিন থেকে ভাবছি মুছবো মুছবো, নোংরা হয়ে গেছে তো, তাই আজকে মুছতে বসলাম। এই যে এই ভাই নাম নিতে বলেছে, ভাইয়ের নাম আকবর দিশা। এই যে ভাই, তোমার নাম নিয়ে নিয়েছি, thank you ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এই যে দেখো মোছা হয়ে গেছে। জানো ছবিতে এই দুটোকে, দাঁড়াও বলছি। এটা হলো আমি, এটা হলো আমার ভাই। এই দেখো ছবিটা যেখানে ছিল মা ওখানেই রেখে দিল। এখন আমি বসে গেছি আলু ছুলতে। মা আলু সিদ্ধ করেছে, বললাম দাও ছুলে দিচ্ছি। এই যে সাথী, তোমার নামও নিয়ে নিয়েছি, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। মা আলু সিদ্ধ দিয়ে দিয়ে দিয়েছে পান্তা ভাত। আজকে সকালে পান্তা ভাত খাবো। ভাই দুদিন থেকে রাতে ভাত খাচ্ছে না, তাই আমাদের সকালে পান্তা ভাত খেতে হচ্ছে। ও তো খাবে না, শুধু মা আর আমিই খাচ্ছি। এই যে একবারে স্নান করে চলে এসেছি, মার ওদিকে ঠাকুর পুজো হয়ে গেছে।
গাইস স্নান করে আসে দাঁড়িয়ে আছে, মার এখনো রান্না হয়নি। এখন আমি খাবো বিস্কুট।
সব বিস্কুট শেষ, একটাই রয়েছে। টাটা গাইস, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।